আপনারা দেখছেন SR 24×7 news.
Alok Das এরা করে। আজকে বড়দিন উৎসবে প্রত্যেকটি চার্চে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন, জনপ্রতিনিধিরা হোক, প্রত্যেকে যেন প্রত্যেকটি চার্চে তারা নিজেরা যান, খ্রিস্টান সম্প্রদায়ভুক্ত মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং আমাদের তরফ থেকে সেই কর্মসূচি আজকে সারা কলকাতা শহর জুড়ে, সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে। এমনিতেই উৎসবমুখী বাঙালি, তারা মমতা ব্যানার্জির আমলে আরও অনেক বেশি উৎসবমুখী হয়ে উঠেছেন। আগে 12 মাসে 13 পার্বণ ছিল, এখন 12 মাসে 26 পার্বণ হয়ে গিয়েছে।
সারা কলকাতার বিভিন্ন ওয়ার্ডে এরকম কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে।
আপনারাও মুখ্যমন্ত্রীকে যেভাবে সমর্থন দেন, যেভাবে তার যখন বেলেঘাটা ছিলেন তিনি তখন রোড শোগুলো করেন, তখন যেভাবে আপনারা যুক্ত হন, এই 34 নম্বর ওয়ার্ড ভুলে গেলে চলবে না।
বাচ্চাদের কেক দিলে তারা ভীষণ খুশি হয়। আমরা তো সব উৎসবই মানি, সব উৎসব ভালোবাসি। তাই বড়দিনের উৎসবও আমাদের সকলের উৎসব, দুর্গাপুজো আমাদের উৎসব, ঈদের উৎসবও আমাদের উৎসব, আবার বড়দিনের উৎসবও আমাদের সকলের উৎসব।
ভারতবর্ষ যেদিন স্বাধীন হচ্ছে সেদিন মহাত্মা গান্ধী।
উৎসব আমরা 2016 সাল থেকে করে আসছি। 2015 সালে আমি জিতে আসি, আর তারপর সাল থেকেই আমরা এই কেক উৎসবটা করছি। আমার এখানে বহু প্রান্তিক মানুষের বসবাস। আমি নিজে বস্তি থেকে উঠে এসেছি, আমি বস্তি থেকে উঠে এসে পিএইচডি করছি, আপনাদের কাউন্সিলর হয়েছি মমতা ব্যানার্জির দয়াতে। পড়াশোনাটাও আমার মা বাবার অনেক অশেষ অশেষ আশীর্বাদে একটা বস্তির মেয়ে এত অবধি উঠতে পেরেছে। তো আমি মনে করি যেমন আমি বস্তি থেকে উঠে এসে এত বড় একটা জায়গায় উঠতে পেরেছি, বস্তির প্রত্যেকটা ছেলে মেয়ে প্রত্যেক জনের কাছে এইভাবে ক্রিসমাস তথা যে কোনো উৎসব পৌঁছে যাওয়া উচিত। এখন দুর্গা উৎসব থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে কেক, মানে এই ক্রিসমাস, সবকটা উৎসবই বাঙালির উৎসব। বাঙালি হুজুগে বাঙালি উৎসব মুখর। এই 34 বছরের হয়তো একটা ভাটা টান পড়েছিল। 2011 সাল থেকে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় উৎসব মুখর বাংলা, হাসছে হাসছে বাংলা। সেই জন্য আমরা এইভাবে আশীর্বাদ দিয়ে যাবেন, যাতে আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির ইন্সপিরেশনে আমাদের মতো ছোট ছোট বোনেরা, এই ভাইয়েরা এই উৎসবটা টেনে যেতে পারে। আমরা তো অনেক, মানে আমরা কাউন্সিলর হয়েছি, কর্মী, যারা কর্মী আছে তাদের দয়াতে আমরা কাউন্সিলর, তাদের দয়াতে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, তাদের দয়াতে এমএলএ এমএলএ, তাদের দয়াতে এমপি এমপি। কর্মীরা আমাদের দলের সম্পদ। আর এটা বারবার প্রত্যেকটা রুট, মানে আপনি যেখানে যাবেন, এই ছটা নির্বাচন হলো, উপনির্বাচন, ছটা উপনির্বাচনে কটা নেতা মন্ত্রী দরকার পড়লো, সব গ্রাসরুট যত কর্মী আছে তারা বুঝিয়ে দিল তৃণমূল মানে কর্মী আর কর্মী মানে তৃণমূল।